স্পেন ভাষায় সবাইকে বলো তো I love you.
Elimaragoes.
নতুন ভিডিওতে বাবা শাকিব খানকে সারপ্রাইজ দিয়ে একই বলছেন ছেলে আব্রাহাম খান জয়। হ্যালো ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে সুপারস্টার Shakib Khan সবসময় ব্যস্ত সময় পার করেন, তবে এই সময় সুপারস্টার Shakib Khan তার নতুন cinema বরবাদ নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন। তার এই নতুন সিনেমার প্রথম লুক প্রকাশের সাথে সাথেই যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দিয়েছেন সুপারস্টার Shakib Khan. আর এদিকে শাকিব পুত্র আব্রাহাম খান জয়ের একটি ভিডিও গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে আব্রাহাম খান জয়কে যেন দেখতে অসাধারণ সুন্দর লাগছিল এবং কি আব্রাহাম খান জয়ের সেই ভিডিওটি দেখে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন Shakib Khan ও Apu Biswas এর ভক্তবৃন্দরা। এদিকে গতকালকে আব্রাহাম খান জয়ের কয়েকটি ছবি আপলোড দিয়েছেন Apu Biswas, আর ক্যাপশনে লেখেন একটু ভাব। তবে সত্যি আব্রাহাম খান জয়ের নতুন ছবিগুলো এবং ভিডিওতে দেখতে অনেক সুন্দর লাগছিল। সেই ছবিগুলোতে যেন বাবার মতোই অনেক গেট আপ, স্টাইলিশ এবং ভাব নিয়ে দাঁড়িয়েছিলেন আব্রাহাম খান জয়। Apu Biswas তার অপু জয় প্রোডাকশন হাউসের ফেসবুক পেজে জয়ের যে ভিডিওটি আপলোড দেন, তার সেই ভিডিওটিতে আব্রাহাম খান জয়কে যেন এক ভিন্নভাবে প্রেজেন্ট করেছেন Apu Biswas. আব্রাহাম খান জয় সুন্দরভাবে বেশ কয়েকটি ভাষায় কথা বলছেন।
ভাষায় বলো তো একটা rhyme.
Pombinha branca que está fazendo.
এবং কি মা Apu Biswas যখন যে ভাষায় কথা বলতে বলছেন সে ভাষাতেই কথা বলছে জয়। বিশেষ করে আব্রাহাম খান জয়কে সে ভিডিওতে ব্রাজিল, স্পেন, জার্মানি, পর্তুগাল এবং কি বেশ কয়েকটি ভাষাতে অনেক সুন্দরভাবে কথা বলতে দেখা যায়। আর এই ভিডিওটি রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তাই তো বলাই যায় এটি Shakib Khan এর জন্য একটি বড় সারপ্রাইজ, কারণ আব্রাহাম খান জয় ধীরে ধীরে অনেক বড় হচ্ছে এবং কি অনেক কিছু শিখছে, যার বহিঃপ্রকাশ ইতিমধ্যে এই ভিডিওতে পাওয়া গেছে। তো ভিউয়ার্স, আব্রাহাম খান জয় নতুন ভিডিওতে বেশ কয়েকটি দেশের ভাষাতে কথা বলছেন এবং কি ছবিগুলোতে জয়কে দেখতে কেমন লাগছে এই নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
একটু স্পেন ভাষায় সবাইকে বাই বাই দিয়ে দাও তো।
Adios.